নতুন একটা রেসিপি একটু বানানোটা আগে দেখাই। ওয়াও, খুবই মুখরোচক খাবার হবে দেখেই বোঝা যাচ্ছে। এই খাবারের নামটা কি ভাই একটু বলে দেন।
ঘিওর, ঘিওর না, ঘিওর
হ্যাঁ, ইয়ো, এটা কি মিষ্টি?
নাম হলো ঘিওর মিষ্টি এটা।
মিষ্টি আইটেম না? না, নতুন দেখতেছি আপনি এখানেই বানাচ্ছেন। আচ্ছা, পরে এটা শিরাতে ডুবানো হচ্ছে না?
জি, চিনি শিরার ডুবাতে হবে।
আচ্ছা, মানে দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগতেছে। একটু কাছে এনে দেখাই দিয়েন তো। ওয়াও, জোস। এটা এখন শিরাতে ডুবানো হবে। আর এই গোলাটা কি আটা?
এটা দুধ আছে, ময়দা আছে, ঘি আছে।
দুধ ময়দা দিয়ে না? বানানোটাই জোস দেখতে,
ভাই
দারুণ লাগলো। আর মূলত এই যে এখানে সাজানো আছে রেসিপিটা,
ওটা 15 টাকা পিস, কেজি 280 টাকা।
দেখতেও খুবই খুবই সুন্দর। সবগুলো আইটেমই মোটামুটি সবই কি বানান নাকি ভাই এখানে?
সব নিজস্ব আমাদের।
সন্দেশ বাদে সবই না?
সন্দেশ আমরা বানাই, সব নিজস্ব।
সবই নিজস্ব।
ভাজা পোড়া সবাই দেখেন, আরো আইটেম আছে।
আচ্ছা,
ওটা 25 টাকা পিস।
32 বছর আগে, দারুণ ব্যাপার তো এ জায়গাতেই।
হ্যাঁ, আমার বাবা ব্যবসা করছে, এখন আমরা এই জায়গাতেই। আগে আমাদের দোকান ছিল ওখানে নিচে, তারপরে বাবা করেছে, এখন আমি করছি।
গুড। এখানে দোকানে যে রেসিপিগুলো দেখা যাচ্ছে সবই ভাইয়ের নিজ হাতে বানানো। আমি তো ভাবছি এই জিনিসগুলো হয়তো কিনা, এই যে লাড্ডু টাড্ডু, কিন্তু উনি সবই এখানে বানান। পৈতৃকভাবে এই ব্যবসাটা নাকি উনি পাইছেন। তো বিশেষ করে এই রেসিপিটা বানানো দেখে এখানে থামলাম। আর শুনে তো অবাক যে প্রত্যেকটা জিনিসই এনার নিজ হাতে বানানো। তো সব কিছু মিলে ভালো লাগলো। ঠিক আছে, আর যারা আসবেন এই দোকানে ব্রিজের সাথেই, একবারে ব্রিজের শেষ মাথাতে এই দোকানটা, ফলের দোকানের মধ্যে। যারা এই রেসিপিটা খেতে চান নওগাঁ থেকে যারা দেখবেন অবশ্যই চলে আসবেন এই দোকানটায়। কি নাম দোকানের? নাম আছে ভাই?
দোকানের নাম বলতে দোকানের নাম নাই, এমনি কার্ড আছে আপনার,
নাম নাই কিন্তু কার্ড আছে।
মানে এমনি কার্ড করা হয়েছে।
বাহ, আচ্ছা, ওনার কার্ড আছে।
হ্যাঁ, বাবার নামে নাম,
এটা হচ্ছে কানাই চন্দ্র সাহা প্রোভাইডার।
বাবার নাম।
এটা আমি যদি লোকেশনটা দেখাই, এটা হোটেল নীল সাগর, যে হোটেলটা, হোটেল নীল সাগরের নিচে মূলত হচ্ছে, মেন রোডের সাথে এই দোকান। এই মুখরোচক খাবারগুলো যারা খেতে চান চলে আসবেন এই দোকানটায়, এবারে নওগাঁ মসজিদের পাশে। সে ভাই তো জোর করে আমার হাতে দুইটা খাবার ধরিয়ে দিল, বলল এই দুটা খাই আপনার দেখতে হবে, এর আগে খায় নাই কখনো। তো ওনার বানানো সন্দেশ আর এই রেসিপিটা একটু খাইয়ে দেখতেছিলাম, অদ্ভুত সুন্দর, সত্য কথা বলতে অদ্ভুত সুন্দর লাগতেছিল।
ওটা 25 টাকা, 20 টাকা দাও।
বানানো জিনিসগুলোর একটা স্বাদই অন্যরকম। ধন্যবাদ।